আমি পয়সা।
Hi.
Hello.
Russell, right?
Yes, আমি Russell।
Thank you so much আমাদেরকে হেল্প করতে আগায় আসার জন্য। সিরিয়াসলি অনেক অনেক thank you.
না না, it's okay, এটা তো আমি প্রায় করি আমার ফেসবুক ফ্রেন্ডদের জন্য, ওরা আসে মাঝে মাঝে।
Thank you, thank you. আচ্ছা, আমার ফ্রেন্ডদের সাথে পরিচয় করায়।
ও শিওর, হ্যাঁ।
সে জ্যাক।
হ্যালো, আমি রাসেল।
আর আমার ফ্রেন্ড সাদিয়া, সলিমুল্লাহ, সলিমুল্লাহ।
আমি নাহিদ। হ্যালো, আপনার মতো হেল্পফুল মানুষ খুব লাইক করি, আমি মানুষকে হেল্প করি তো।
Thank you.
আমরা কি আসতে পারবো?
শিওর, ভিতরে আসেন আসেন, কোনো অসুবিধা নেই, আসেন আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much, thank you.
Welcome welcome, আসেন আসেন আসেন। আব্বা কোপ দেবো, আব্বা কোপ দেবো,
আপনার কে বলছিল আকবার চালাকি করা হেল্প পোস্ট দিতে ফেসবুকে যে আশেপাশে কি কি আছে হাত তোলো, হাত তোলো তো তোলো, এমন হাত তোলা তুলছে যে হাতে বটি না খালি একটু পর চিল্লান দিয়ে উঠতেছে, আব্বাই কপ দেবো, আব্বাই কপ দেবো।
তা চুপ থাক না। আরে সে কি ইচ্ছে করে দিছে? জেনে শুনে দিছে, হেল্পের জন্যই তো দিছে। কে জানতো যে কপালে কোন ডাকাত পড়বে?
আব্বা কোপ দেবো,
আরে ভাই কোপ দেওয়ার কি দরকার, ডাকাতি করবেন না, নিয়ে যান না। আমার কাছে বেশি কিছু নাই, আমি জানি এরকম সিচুয়েশন মাঝে মাঝে, আমি টাকা পয়সা আনি নাই, ওর কাছে আছে। ও ওই পার হেড 300 করে বাসে নিয়েছে, 5-6 হাজার টাকা মিনিমাম আছে, সার্চ করেন পেয়ে যাবেন। যা যা।
আর ভাই বিশ্বাস করেন ভাই, আমার কাছে যা ছিল আমি টিকিট কাটে সব টাকা পয়সা শেষ করে ফেলাইছি ভাই। আমার কাছে আর 200 টাকা আছে ভাই।
এই এই এই, কি বলতেছিস তোরা? আমি ডাকাত? এই এই, তুই চুপ করে আছিস কেন? আমি কে বল, বল ওদেরকে আমি কে? পালায় চলে আসছে বাসার থেকে, আর এদিকে দুলাভাই একটু পর পর ফোন করে তার জন্য অস্থির হয়ে যেতেছে। বাবা মার কথা একবার চিন্তা করে না, স্টুপিড মেয়ে। হ্যাঁ, আমি তোদেরকে এমন শিক্ষা দিব, আমি পুলিশ ডেকে এনে এই তিনজনকে আমি অ্যারেস্ট করাই দিব, একদম ঝুলাই পিটাবে তোদেরকে।
আব্বা কোপ দেবো।
এই আপনি কি কোপ দিব কোপ দিব বলছেন? আপনার কোপ দেওয়ার সাহস থাকলে আপনি প্রথমেই কোপ দিতেন। হ্যাঁ দেন কোপ দেন, সাহস আছে? আর আপনি যে তখন থেকে বলতেছেন বল বল বল, একটা বার ওকে বলার সুযোগ দিছেন? একটা বার ওকে বলতে দিচ্ছেন? ও তো ভয় আছে বেচারি, ওর তো কোনো দোষ নাই এখানে। আর ও তো পালায় আসে নাই, পালায় আসি আমি আর ও, আমরা হইলাম কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আমি বলতেছি, বলতে দাও। আমাদের বাসায় ঝামেলা হয়েছে, আমাদের বিয়ে করতে দিবে না, তাই আমরা পালায় আসছি। ওরা সাক্ষী হিসেবে আমাদের সাথে আসছে। মেয়েটা তো ফেসে গেছে খামাখা।